মার্বেল পাথর পালিশ স্টোন প্যাড ভালো না ডায়মন্ড প্যাড ভালো? আজকে আমি আপনাদেরকে দেখাবো ড্রিল মেশিন দিয়ে মার্বেল পালিশ করার সময় ডায়মন্ড প্যাড আর স্টোন প্যাড কোনটা ভালো ফল দেয়। পুরো ভিডিওটি এ টু জেড দেখুন, সব কিছু বুঝতে পারবেন। এর সঙ্গে দেখাবো ডায়মন্ড প্যাড এবং স্টোন প্যাড, এই দুটো দুটো প্যাডেরই সুবিধা এবং অসুবিধা দুটোই আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। সর্বপ্রথমে ডায়মন্ড প্যাড ব্যবহারের সুবিধা বলবো। এই প্যাডের স্ক্র্যাচ কম পড়ে, চকচকে ফিনিশ বেশি আসে, পানি দিয়ে কাজ করলে মার্বেল সুরক্ষিত থাকে, ধুলো কম ওড়ে, একদম স্মুথ পালিশ তৈরি হয়, দীর্ঘস্থায়ী, সহজে নষ্ট হয় না, বাড়ি মার্বেল গ্রানাইট সব ধরনের স্টোনে কাজ করা যায়, গতি বেশি, তাই পালিশ দ্রুত সম্পূর্ণ হয়। ডায়মন্ড প্যাডের কিছু অসুবিধা আছে সেটা বলবো, তার আগে স্টোন প্যাড ব্যবহারের কি অসুবিধা এবং সুবিধা আছে সেটা জেনে নেওয়া যাক। স্টোন প্যাড বা স্টোন হুইল এর সুবিধাগুলি কি কি? এর দাম খুব সস্তা হয়। দুই নম্বর, রাফ কাটিং বা প্রাথমিক কাজ খুব দ্রুত করা যায়। তিন নম্বর, পানির দরকার নেই, এটা ড্রাই বা অল্প পানি দিয়েও কাজ করা যায়, কিন্তু এর বেশ অনেকগুলি অসুবিধা আছে, সেগুলি জেনে নেওয়া যাক। স্টোন প্যাডের সুবিধার থেকে অসুবিধাটাই বেশি। যেমন এক নম্বর, স্ক্র্যাচ বেশি ফেলে। দুই নম্বর, গ্লস কম আসে, মার্বেল খুব চকচকে করা যায় না। তিন নম্বর, ধুলো অত্যন্ত বেশি হয়। চার নম্বর, গরম হয়ে গেলে মার্বেলের কণা বা এজ চিপ হয়ে যেতে পারে। এবং পাঁচ নম্বর, ফিনিশ একদম স্মুথ হয় না। ছয় নম্বর, খুব দ্রুত ক্ষয় হয়ে যায়, লং লাস্টিং খুব কম হয়। তবে ডায়মন্ড প্যাডের কয়েকটি অসুবিধা আছে, সেটা হলো দাম স্টোন প্যাডের চেয়ে অনেক বেশি হয়, প্রতিটি গ্রিড আলাদা আলাদা ব্যবহার করতে হয়, সময় লাগে অনেক বেশি। তিন নম্বর, পানি লাগিয়ে কাজ করায় কিছুটা ঝামেলা হতে পারে, অর্থাৎ এই প্যাডগুলি ড্রাই চালানো যায় না। তাহলে চলুন আরেকবার আমরা তুলনামূলকভাবে দেখে নেই কোন প্যাড ভালো কোন প্যাড খারাপ।
DiamondPadVsStonePad, এই দুটি প্যাডের সুবিধা এবং অসুবিধা আরেকবার আমরা বিস্তারিতভাবে বুঝে নেব।
ডায়মন্ড প্যাডের সুবিধা এবং অসুবিধা এক ঝলক দেখে নেওয়া যাক। এক নম্বর, ফিনিশ খুব চকচকে হয়, হাইগ্লোজি হয়, কিন্তু দাম বেশি। দুই, স্ক্র্যাচ খুব কম পড়ে, কিন্তু প্রতিটি গ্রিড আলাদা আলাদাভাবে ব্যবহৃত করতে হয়। তিন নম্বর, মার্বেলের জন্য নিরাপদ, কিন্তু পানি বেশি দিয়ে কাজ করতে হয়, ড্রাই চালানো যায় না। চার নম্বর, ধুলো কম হয়, কিন্তু নতুন মিস্ত্রিদের জন্য গ্রিড সিকোয়েন্স বোঝা কঠিন, অর্থাৎ কত নম্বর আপনি ডায়মন্ড প্যাড চালাচ্ছেন সেটা নতুন মিস্ত্রিদের জন্য বুঝতে খুবই অসুবিধা হয়। পাঁচ নম্বর, স্থায়িত্ব, লং লাস্টিং, কিন্তু সময় অনেক বেশি লাগে কাজ করতে গিয়ে। স্টোন প্যাড অথবা স্টোন পাথর, এর খরচের দিক থেকে দেখলে এর দাম খুব সস্তা, কিন্তু স্ক্র্যাচ খুব বেশি ফেলে। কাজের গতি, রাফ কাটিং দ্রুত হয় কিন্তু গ্লোজ কম আসে। তিন নাম্বার, ব্যবহার, ব্যবহারে পানি লাগে না, ড্রাই কাজ করা যায়, কিন্তু এর ধুলো অতিরিক্ত বেশি হয়। চার, লেবেলিং, কাঁচা মার্বেল লেবেল করা সহজ, কিন্তু এজ ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে, অর্থাৎ এই পাথর দিয়ে যখন পালিশ করা হয় সে পাথরগুলি ভেঙে যাওয়ার অনেক সম্ভাবনা বেশি থাকে, কিন্তু ডায়মন্ড প্যাড ব্যবহার করলে ডায়মন্ড প্যাডগুলি তুলনামূলকভাবে অনেক অনেক কম ভাঙে। তাহলে আমরা এই ভিডিও থেকে কি জানলাম? ডায়মন্ড প্যাড স্মুথ ও চকচকে পালিশের জন্য সেরা এবং স্টোন প্যাড রাফ কাটিং ও লেবেলিংয়ের জন্য ভালো, কিন্তু ফাইন ফিনিশিং কম হয়। তো আমরা অবশ্যই ডায়মন্ড প্যাডটি ব্যবহার করব। এই ডায়মন্ড প্যাডগুলি কিভাবে ব্যবহার করতে হয়, কত নম্বর ব্লেড দিয়ে শুরু করতে হয়, কত নম্বর ব্লেডে কাজ ফিনিশ করতে হয়, এ নিয়ে বিস্তারিত একটু ভিডিও থাকবে। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে বন্ধুরা অবশ্যই এখনই কমেন্ট করুন। দ্বিতীয় পার্ট অর্থাৎ পার্ট টু বানানো হবে আপনাদের জন্য। এই ডায়মন্ড প্যাডগুলি আপনারা কিভাবে ড্রিল মেশিনে এবং বড় মেশিনে পালিশ করবেন, তাহলে এই ভিডিওটি কে কে দেখতে চায় অবশ্যই কমেন্ট করুন। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। তাহলে বন্ধুগণ, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পালিশের দুই নম্বর পার্ট নিয়ে, অর্থাৎ এই ডায়মন্ড প্যাডগুলি কিভাবে ব্যবহার করবেন এ নিয়ে সম্পূর্ণ বিস্তারিত একটি লং ভিডিও আসছে খুব শীঘ্রই। ভিডিওটি আপনারা মিস যাতে না হয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।